আরে কোথায় যাব?
কোথায় যাবো মানে, বউ বাপের বাড়ি থেকে আয়া পড়ছি, তাছাড়া তো ঘরে নিয়ে গেলাম আমি, হেলদিকে তুই জিহিন আনছি।
হ্যাঁ, আমি এইখানে করতে পারবো না।
কে?
আমি হলো ভিআইপি জায়গায় করি। হ্যাঁ, টাকা দিছো তাহলে কি হয়েছে? এইখানে আমি কাজ করতে পারবো না।
দেখো, তুমি আর না করো না, আনছি যেহেতু টিহা দিয়া, তাহলে টিহা ফেরত দাও।
কি লেগে টাকা করে দেবো? আমি যাই যে এখন।
এই টাকা ফেরত দিয়ে যাও, আর নাহলে কাম দিয়েছে কি?
শোনো শোনো, টাকা এইখানে ভরে না, ঢুকানোর পরে এই টাকার বাইরে না।
হ্যাঁ, তাইলে কাম দেন লাগবো।
কাম ধান্দা লাগবো।
হ্যাঁ,
কাম এই বালুর ভিতরে কি কাম টাম করা যায়? তোমার আমি কইছি ভিআইপি জায়গায় যদি নিতে পারো হ্যাঁ এই কাম করবো। তুমি কইছো হ্যাঁ ভিআইপি জায়গায় নেবো, আমার বাসা আছে।
এক কাম করো। আচ্ছা,
আর যে তোমার বাসায় যে বউ হয়েছে, তাহলে আমি এখন চলে গেলাম।
এই দাঁড়াও দাঁড়াও, ও যাই না, শোনা, দেখো এখন টেহা তো দিছি, কাম তো করাই নাকবো। এক কাম করি, ওই ভিতরে যাই, এখন নাহলে বালু কম আছে, বাস কম আছে, আর নাই তো ইটের উপর করি।
ইটের উপরে?
হ্যাঁ
না না না, এইখানে জন্মে অনেক ময়লা।
আচ্ছা, তাহলে এক কাজ করো, ওই খাড়া থেকে করি।
খাড়া থেকে? হ্যাঁ রে, কি যন্ত্রণা পড়লাম, টাকা নিয়েও ঝামেলা পড়লাম। এমন একটা লোক আইছে আর আবার দাঁড়াইয়ে করবো,
তাহলে ভুটাও ভুটা হলে ভুটা করি।
আবার কয় বুটো। তোমাকে নিয়েও আছি জ্বালায়, বুঝছো?
এক কাম করি,
তোমার ওখানে আবদার ছাড়া আর কোনো কিছু না, ঠিক আছে?
এক কাম করি, আমি হুই, হ্যাঁ আমি নিচে হুই, তুমি উপরে বসে থাকা।
কি আইছে কত শখ বয়ে বয়ে করবো।
কে বয়ে বয়ে ভরে দিয়েছে যাবো
হ্যাঁ তুমি করো বয়ে বয়ে, আমি পারবো না, আমি এখন চলে গেলাম।
আরে যাবা কই, কামটা করে যাই না, তাহলে কোন আছে।
ঠিক আছে, আচ্ছা লো।
আসা আসা আসা, এই তুই আবার দেখিস না, তুই যা, তুই যা, যা যা, তুই যা, ফাঁকে যা, আরাম দাদা ও চাটবো। এই এইটাই জায়গা, এই দেখো, এই বস্তার উপর না, আমি বস্তার উপর মাজা থেকে হুই, তুমি
না না না, যেটা করো চালো চালো করো। আচ্ছা বানাই হেলাইছো, এমন করে করছো।
শুনো, খাড়া থেকে করার মজাই আলাদা।
মজা আলাদা। তুমি খারাই যে করছো, তুমি যেই টাকা দিছি এ থেকে বেশি টাকা লাগবে আমার ডাক্তার দেখাইতে। আমার মনে হয় কোমরটাই ভেঙে গেছে।
ওই তো দেহ ঠেলার কি জোর, এবি কি তোমাকে নিয়ে আসি, বউ বাপের বাড়ি গেলি বারে তোমাকে নিয়ে আসি, এমনি হাউস করে নিয়ে আসি না, যাও।
আচ্ছা যাইতে আছে, আমার মাথা মাথা শেষ হয়ে গেল রে।
মাথা মাথা শেষ হয়ে গেল রে। দেখো টানি ভাই দেখে যাই, এবার লোকজন আছে নাকি।
আচ্ছা গেলাম।